তখনকার দিনে এই দোকানই ছিল ব্রিটিশ কলকাতার প্রথম অ্যালোপ্যাথি ওষুধের দোকান। এমনকি খাস ব্রিটিশরাও এই বাঙালি ব্যবসায়ীর কাছেই ওষুধ কিনতে আসতেন। আজ আমরা চলে এসেছি এমনই এক বাঙালি ব্যবসায়ী বটকৃষ্ণ পালের বাড়ির সরস্বতী পুজোটি দেখতে। এই বাড়িতে যেতে গেলে প্রথমে পৌঁছতে হবে sovabazar. সেখান থেকে হাটখোলা পোস্ট অফিস হয়ে 2 মিনিট সোজা হাঁটলেই দেখতে পাওয়া যাবে সেই পুরনো দোকান আর বটকৃষ্ণ পালের এই বিশাল তিনতলা বাড়ি, যা অসাধারণ কারুকার্য আর নকশায় সাজানো। উত্তর কলকাতার অলিতে গলিতে লুকিয়ে রয়েছে বহু অজানা bonedi bari. তেমনই একটি sovabazar এ অবস্থিত বটকৃষ্ণ পাল বাড়ি। বটকৃষ্ণ পাল ছিলেন তৎকালীন ব্রিটিশ ভারতের একজন বিখ্যাত বাঙালি ওষুধ বিক্রেতা, সমাজসেবক এবং দানবীর। বটকৃষ্ণ পালের আদি নিবাস ছিল হাওড়ার শিবপুরে। 1835 সালে গন্ধবণিক পরিবারে বটকৃষ্ণ পাল জন্মগ্রহণ করেন। ছোটবেলায় বটকৃষ্ণ পালের বাবা মা প্রয়াত হওয়ায় তার পড়াশোনা বেশি দূর হয়নি। অল্প বয়সেই তিনি কলকাতায় মামার বাড়িতে চলে আসেন এবং মাত্র 12 বছর বয়সে মামার মশলার দোকানে কাজ করতে আরম্ভ করেন। এরপর কিছুদিন তিনি পাটের ব্যবসাও করেন। তারপর 1856 সালে কলকাতার খ্যাংরাপট্টিতে একটি মশলার দোকান খুলে স্বাধীনভাবে ব্যবসা আরম্ভ করেন। এরপর এই দোকানেই তিনি কিছু বিলেতি ওষুধ রেখে বিক্রি করতে আরম্ভ করেন এবং পরবর্তী সময়ে বিখ্যাত ও সফল ওষুধ ব্যবসায়ী হয়ে ওঠেন। তার স্থাপিত ব্যবসায়ী প্রতিষ্ঠান B.K.Paul and company দেশি ফর্মুলায় ওষুধ তৈরি ও বিক্রি আরম্ভ করে। তার এই প্রচেষ্টা আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বেঙ্গল কেমিক্যাল কোম্পানি স্থাপনেরও পূর্বে। সততা ও নিষ্ঠার মাধ্যমে তার ব্যবসার উন্নতি হতে থাকে। ধীরে ধীরে তার বটকৃষ্ণ পাল অ্যান্ড কোম্পানির খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। তিনি এই বাড়িতেই এক সুন্দর কারুকার্য খচিত দ্বিপ্রস্থ ঠাকুর দালানও তৈরি করেন। কলকাতায় বটকৃষ্ণ পালের বাড়ির সরস্বতী পুজোটিও 116 বছরের পুরনো। sovabazar এ পালবাড়িতে দেবী সরস্বতীর প্রতিমাটি কাঠের সিংহাসনের ওপরে পদ্মাসনের ওপর দণ্ডায়মান এবং দুপাশে চারজন সখী পরিবেষ্টিত।
দেবীর হাতে থাকে রূপোর তৈরি বীণা। এখানে কিন্তু দেবীর বাহন হাঁস থাকে না। সেকালে সরস্বতী পুজোর দিনে B.K.Paul এর তৈরি পাঠশালায় বিদ্যার্থীদের মধ্যে সরা বিলি করা হতো। এতে থাকতো লুচি, নানা রকমের মিষ্টি আর ফল। সেই পাঠশালা আজ আর বর্তমানে না থাকলেও sovabazar এ B.K.Paul এর বাড়ির সরস্বতী পুজোটি আজও ঐতিহ্যে অটুট। আজ আপনাদের কলকাতা শহরের একটি অজানা অচেনা বনেদি বাড়ির সরস্বতী পুজোর সন্ধান দিলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি পছন্দ হবে। ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে এই পরিবারের সদস্য হয়ে উঠুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।